নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো মাছের ডিমের চচ্চড়ি আলু পেঁয়াজ দিয়ে। এখানে আলু লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ ও এইভাবে কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে বেশ খানিকটা হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। মাছের ডিম অনেক সময় তেলে দিলে সেটা ফাটা শুরু করে, তো সেই জন্য আমি বেশ খানিকটা হলুদ গুঁড়ো তেলের ওপরে দেওয়ার পরে তারপরে আমি মাছের ডিমটা দিচ্ছি। এতে করে কিন্তু তেলটা ছিটকে গায়ে আসবে না। মাছের ডিম অনেক সময় ফাটতে শুরু করে, সেই কারণে চাইলে আপনারা এটা ঢেকেও ভেজে নিতে পারেন ঢাকা দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো বা স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবার অপর পিঠটাও ভেজে নেব। মাছের ডিমটা কম আঁচে ভাজবো যাতে ভালো করে ভাজা হয়। অপর দিকটা উল্টে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে ভেজে নেব যাতে ভেতরটাও ভাজা হয়ে যায়। তো খুন্তির সাহায্যে অল্প কেটে দিলাম যাতে ভেতরেও ভালো করে ভাজা হয়। এবার উল্টে দিচ্ছি, আবারও উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে অপর পিঠটা ভেজে নেব। এইভাবে কম আঁচে মাছের ডিমটা ভেজে নিতে হবে। ভীষণ সহজ একটা রেসিপি, ঝটপট হয়ে যাবে। মাছের ডিমের বড়ার ঝোলের রেসিপিও আমার চ্যানেলে আপলোড আছে, চাইলে দেখে নিতে পারেন। মাছের ডিমটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যেটুকু তেল রয়েছে তার মধ্যে গোটা জিরে বা সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে এবার ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা অ্যাড করব। দেখুন জিরেগুলো কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচোনোটা। তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে ভেজে নেব 2-3 মিনিট মতন। পেঁয়াজের কালার চেঞ্জ হওয়া শুরু হলে তারপরে আমি এর মধ্যে যে কেটে রাখা আলু আর কাঁচা লঙ্কাটা দেবো। এবার পেঁয়াজটা ভাজার সময় এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা নুন। নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে 2-3 মিনিট মতন পেঁয়াজটা ভেজে নিতে হবে। দেখুন অল্প অল্প করে পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে, তখন আমি আলু আর কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো এইভাবে লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজের সাথে আলুটাকেও ভালোভাবে ভেজে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে মিশিয়ে নিয়ে আলু আর পেঁয়াজ দুটোই ভালোভাবে ভেজে নিতে হবে। আলু আর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা ব্যবহার করব। ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। আঁচটা একদম কমিয়ে রেখে গুঁড়ো মশলাটা অ্যাড করলাম। গুঁড়ো মশলা ভালো করে মিশিয়ে নেব। আঁচটা অবশ্যই কমিয়ে নেবেন, নইলে মশলা পুড়ে যাবে। একদম কমিয়ে রেখে মশলাটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে একটু ভেজে নিয়ে এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি।
আরও একটু জল অ্যাড করব যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। একটু ঝোলটা ফুটে উঠলেই কিন্তু মাছের ডিমটা দিয়ে দেবো। আর এইভাবে একটু খুন্তির সাহায্যে কেটে দিতে হবে ছোট ছোট টুকরো করে। মাছের ডিমটাও কিন্তু ঝোলে সেদ্ধ করে নিতে হবে। 5 মিনিট মতো সেদ্ধ করলেই কিন্তু সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন সব সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা আমি আরও একটু শুকিয়ে নেব, কারণ এটা একটু মাখা মাখা টাইপের হবে, এতটা ঝোল কিন্তু থাকবে না। ঝোলটাকে শুকিয়ে নিচ্ছি। এবার একদম শেষে অল্প কয়েকটা চিনির দানা এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। একদম পছন্দ না করলে স্কিপ করতে পারেন চিনিটা। এবার দিয়ে দিলাম ছোট চামচের হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাকে মিশিয়ে নিলেই কিন্তু মাছের ডিম আর আলুর চচ্চড়ি একদম রেডি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।